আসসালামু আলাইকুম। আমি আছি এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড এই চৌরাস্তার মোড়ের মাঝে। তো আমরা জানি কুমিল্লা এবং নোয়াখালীর মাঝে বিভাগ নিয়ে একটা দ্বন্দ্ব চলতেছে। তো এই ব্রাহ্মণবাড়িয়াবাসী বা ব্রাহ্মণবাড়িয়ার লোক বিভাগ নিয়ে তাদের মতামতটা কি, ওটা আজকে জানতে চাবো এই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের চৌরাস্তার মাঝ থেকে। কুমিল্লা এবং নোয়াখালীর মাঝে একটা বিভাগ নিয়ে দ্বন্দ্ব চলতেছে, এর মাঝে আপনার মতামতটা কি একটু?
আমার মতামত হইলো কুমিল্লা জেলা হইলে ভালো, আরে বিভাগ হইলে ভালো।
বিভাগ হলে ভালো। কে রে ভালো হইব, মানে এটা একটু যদি বলতেন।
কুমিল্লা আসলে আগের থেকে সমৃদ্ধ সব দিক দিয়েই।
অবশ্যই। হ্যাঁ,
আর বিভাগ হইতে হইলে এমন জায়গায় হওয়া দরকার জায়গা আগের থেকে সমৃদ্ধ ছিল, এখন বর্তমানে উন্নত যারা হয় এটাই কুমিল্লার জন্য হয়, প্রযোজ্য হয়, এই জন্য কুমিল্লাই ভালো।
ও প্রযোজ্য হয়।
আসলে বিভাগটা কিন্তু মধ্যস্থলে হওয়া দরকার, কারণ মানুষের হৃদয়টা কিন্তু মাঝখানে থাকে।
হ্যাঁ, অবশ্যই।
আর বিভাগটা কিন্তু ওইরকমই হতে হবে। কুমিল্লা কিন্তু আমাদের যে ৫-৬টা জেলা আছে তার মাঝখানে সবার জন্য মানে জার্নি করে যেতে সুবিধা, যোগাযোগের সুবিধা হবে।
হ্যাঁ, হুম
আর কুমিল্লা যদি না হয়, নোয়াখালী হয়, তাহলে একবার সাইডে পড়ে, যেটা বিভাগের মানে পর্যায়ে পড়ে না আর কি। আমার মতে কুমিল্লা হলে বেটার হয়।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ মনে করতেছে যে কুমিল্লা বিভাগ হলে সবচেয়ে ভালো হবে, কারণ কুমিল্লা অনেক আদিকাল থেকে কুমিল্লার একটা নাম ডাক আছে।
হুম
ওইটা মানে ঐতিহাসিক একটা জায়গা কুমিল্লা, ওইখানে ক্যান্টনমেন্ট আছে, প্লাস অনেক ঐতিহাসিক একটা শহর পুরানো, যার কারণে কুমিল্লায় মানে আমার মতে বিভাগ হওয়ার মানে যোগ্য আর কি।
হুম
বিভাগ বর্তমানে কুমিল্লা দিলে ভালো হবে বেশি।
ভালোটা কেন হইব দিলে?
সব দিক দিয়ে যাচাইতে ভালো হবে বেশি।
ভাই, বর্তমানে কুমিল্লা এবং নোয়াখালীর মাঝে একটা বিভাগ নিয়ে দ্বন্দ্ব চলতেছে, এক্ষেত্রে আপনার মতামতটা কি?
আমার মতামত মনে করেন আমি কুমিল্লা বিভাগ চাই।
কেন চান কুমিল্লা বিভাগ?
কুমিল্লা অর্থনৈতিক দিক দিয়ে একটু উন্নত আছে নোয়াখালীতে, এবং শিক্ষা দিক দিয়ে উন্নত আছে, জি, কুমিল্লা বিভাগ।
নোয়াখালীতে এই কারণে আপনি কুমিল্লা বিভাগ চান। ওকে।
কুমিল্লার বৃহত্তর কুমিল্লার ভিতর ব্রাহ্মণবাড়িয়া ছিল।
হ্যাঁ,
আমাদের দাবি, প্রাণের দাবি, আমরা বিভাগ কুমিল্লা হোক।
বর্তমানে নোয়াখালী এবং কুমিল্লার মাঝে বিভাগ নিয়ে দ্বন্দ্ব চলতেছে, এজ এ ব্রাহ্মণবাড়িয়াবাসী হিসাবে আপনার মতামতটা কি?
আমার মতামত তো কুমিল্লা বিভাগই মতামত। আমরা
কেন কুমিল্লাকে কেন চাচ্ছেন?
কুমিল্লা তো আমরা পাশে।
আমরা তো চাচ্ছি আমরা কুমিল্লা থাকলে আমাদের জন্য ভালো হয় এবং পাশাপাশি থাকে, এবং সে আপনার নোয়াখালী তো অনেক দূরে, আমাদের জন্য তো অনেক ব্যাকওয়ার্ড বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুমিল্লার সাথে কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া অ্যাড আছে, চাঁদপুর অ্যাড আছে, তারপর কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা, হ্যাঁ সব মিলে কিন্তু আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ কুমিল্লা হলে সবথেকে ভালো হয়, বেস্ট হয়।
হুম হ্যাঁ হ্যাঁ। কুমিল্লা এবং নোয়াখালীর মাঝে যে একটা বিভাগ নিয়ে দ্বন্দ্ব চলতেছে, এর মাঝে এজ এ ব্রাহ্মণবাড়িয়াবাসী হিসাবে আপনার মতামতটা কি?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা আসলে আমাদের খুব কাছাকাছি একটা এলাকা। এটা আগেও আমরা কুমিল্লা থেকে যা কিছু করাতাম, অফিস আছে ওখানে ছিল, হয়তো এখন আমরা জেলা হয়ে গেছে, কিন্তু বিভাগ যদি কুমিল্লা থাকে ওইটাই ভালো হয়, ওইটাই ভালো হয়।
হুম হুম হ্যাঁ, ওটাই ভালো হয়।
আমাদের মতামত কুমিল্লা হলে বিভাগ হলে খারাপ না, ভালো হয়, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জন্য ভালো হয়।
ভালো হয়। সর্বশেষ বিভাগ নিয়ে আমরা বিশৃঙ্খলা, দ্বন্দ্ব, মারামারি, আন্দোলন ওইগুলা চাই না। তো প্রশাসনের কাছে যদি কুমিল্লারে যোগ্য মনে হয় বিভাগের জন্য, তো কুমিল্লারে দেওয়া হোক। তাছাড়া যদি কুমিল্লার থেকে যোগ্য মনে হয় নোয়াখালীরে, তো নোয়াখালীরে বিভাগ দেওয়া হোক। তো সর্বোপরি যোগ্যতা যাচাই বাছাই করে আপনারা বিভাগটা দিয়ে দিবেন, ওইটাই আমরা আশা করি প্রশাসনের কাছে।